আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বোর্ডিংয়ে কীভাবে আপনারা বাচ্চাকে সুস্থ রাখবেন এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো এখন বাজে রাত 2টা। দেখেন আমি এদেরকে দেখাই, রাত 2টা বাজে। তো এই যে বাইরে অন্ধকার, আমি রাত 2টার সময় কি জন্য উঠছি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার এখানে দেশি মুরগির বাচ্চা আছে প্রায় 188টা বাচ্চা। তো এদেরকে আমি পত্রিকা এখন চেঞ্জ করে দিছি। আর রাত 10টা বাজে এদের পত্রিকা এবং খাবার পানি আমি চেঞ্জ করে দিয়েছিলাম। এখন আবার রাত 2টা বাজে উঠছি ওদেরকে আমি খাবার পানি চেঞ্জ করে দিতে। তো বোর্ডিংয়ে যদি আপনারা একটু কষ্ট করেন, হ্যাঁ, 3 থেকে 4 দিন, তাহলে কিন্তু বাচ্চার ফিউচার অনেক ভালো হয়। হ্যাঁ, বাচ্চা সুস্থ সবল, হ্যাঁ, বাচ্চা রোগ বালাই অনেক কম হবে। এই 3টা দিন যদি আপনারা একটু কষ্ট করেন তাহলে কিন্তু আর বাচ্চা মানে কোনো সমস্যাই হবে না। সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ টিকবে, একটা বাচ্চা আমারও মারা যাবে না। তো দেখেন আমি রাত 2টা বাজে হচ্ছে ওদের পত্রিকা চেঞ্জ করে দিয়েছি। এখন এদেরকে নতুন খাবার দিব ওইটির মধ্যে এবং পানি, মেডিসিনের পানি দিব। তো মূল কথা হয়েছে যেটা আর কি, আপনারা অবশ্যই 2 ঘন্টা পরে পরে পত্রিকাগুলো চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, এভাবে 3 থেকে 4 দিন অবশ্যই নতুন নতুন পত্রিকা চেঞ্জ করে দিবেন 2 ঘন্টা পরে পরে। যদি ওই পত্রিকা আপনারা চেঞ্জ না করেন তাহলে ও যখন ওই খাবারে ঠোকর দিবে, ও এখানে মল করবে, তখন ওই খাবারে ঠোকর দিলে ওর পেটে মল চলে যাবে। আর মল চলে গেলে আপনার ওর একটা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে পেটে এবং অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে, ইকোলাইয়ের প্রবলেম হতে পারে, ওর যে পাক ঝুলে যায়, মলদা লেগে থাকে, এটা একমাত্র ইকোলাই হয়। আপনারা মনে রাখবেন যে জিরো বাচ্চা কখনোই ঠান্ডা লাগে না, আপনারা অবশ্যই এটা মনে রাখবেন। তো অবশ্যই আপনারা এভাবে 3 থেকে 4টা দিন যদি কষ্ট করেন তাহলে এই মুরগির ফিউচার ভবিষ্যতে অনেকটা ভালো হবে এবং সুস্থ সবল বাচ্চা হবে। এ বাচ্চার রোগ বালাই অনেকটা কম হবে, ঔষধ মেডিসিনের খরচ অনেকটা কমে আসবে। তো অবশ্যই আপনারা 3 থেকে 4 দিন একটু কষ্ট করবেন, দেখবেন আপনাদের এই বাচ্চাগুলো ফিউচার ভবিষ্যতে অনেকটা ভালো হবে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। একটা লাইকের মাধ্যমে অনেক খামারির কাছে চলে যাবে ভিডিওটা, তো তারা দেখলে দেখা যাচ্ছে তাদের একটা উপকার হবে, হ্যাঁ, অনেক উপকৃত হবে তারা।